বাংলার পতাকা শহীদের খুনে আঁকা, বাংলা প্রভুর অনুদান।
বাংলায় গাই আমি গান, জুড়ায় আমার এই প্রাণ। বাংলায় গাই আমি গান, জুড়ায় আমার এই প্রাণ।
আ আ আ ও ও ও।
বাংলা মায়ের মুখ, বোনের আদুরি চোখ, প্রেয়সীর রাগ অনুরাগ। বাংলা হারানো ধন প্রাপ্তির মহাক্ষণ, বাংলা যে ফুলে ভরা বাগ। বাংলা মায়ের মুখ, বোনের আদুরি চোখ, প্রেয়সীর রাগ অনুরাগ। বাংলা হারানো ধন প্রাপ্তির মহাক্ষণ, বাংলা যে ফুলে ভরা বাগ।
বাংলার পতাকা শহীদের।